আপনারা যেভাবে নিঃশ্বাস নেন, প্রতিটা দিন যেভাবে ঘুম থেকে উঠেন, যেভাবে ঘুমাইতে যান, আমি ওইরকম চার পাঁচটা দিন আগে আমার জন্য চাই যে আমিও একটা নর্মাল মানুষ। মানে চোখ লাল হয়ে গেছে, আমার মাথা চব্বিশ ঘন্টা ব্যথা করতেছে, আমার দেখতে কষ্ট হইতেছে, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, ক্রিকেট খেলতে চাই ইনিশিয়ালি, তাইলে আমার বাংলাদেশ ছেড়ে দিতে হবে। এই যে আমি যে কমপ্লিকেশনসগুলো ফেস করি, it is because of the environment of Bangladesh, specially Dhaka. মানে আমি কোনোদিনও যদি ক্রিকেট না খেললি খেলবো, না খেললে কোনোদিনও অন্য দেশে রিপ্রেজেন্ট করবো না। নিজের কাছে একটা টাইমে নিজের বার্ডেন মনে হয়।
দেশকে বিশ্বকাপ জেতানো এই যোদ্ধা শেষ পর্যন্ত হার মানলেন ঢাকার দূষিত বাতাসের কাছে। ভবিষ্যৎ বাংলাদেশের নেতাও হতে পারতেন প্রান্তিক নওরোজ নাবিল, যাকে নিয়ে আইসিসির আলাদা ফিচার পর্যন্ত আছে, তাকেও থামতে হয়েছে একুশ বছরেই।
বেসিক্যালি হেলথ ইস্যুজের কারণে, আর কিছুই না। আমি অনেক দিন ধরে অনেক জিনিসগুলো মানে স্ট্রাগল করতেছি। সো ইভেনচুয়ালি যে স্টেজে এসে মনে হয়েছে যে এরপরে আর চেষ্টা করা পসিবল না, পরে এক স্টেপ দিছি, তখন মনে হয়েছে যে এখন আর সম্ভব না।
কি এমন কমপ্লিকেশনস যার জন্য আর কখনোই ক্রিকেট খেলাটা সম্ভব নয়?
সমস্যা হচ্ছে একটু মিক্সড, মানে একটা না ইন্ডিভিজুয়ালি। আমার অ্যাজমা প্রবলেম আছে, মানে রেসপিরেশন রিলেটেড, তারপরে আপনার ডাস্ট অ্যালার্জি আছে অনেক সিভিয়ার, আপনার কোল্ড অ্যালার্জি আছে, ইভেন আমার হিটেও প্রবলেম আছে, মানে ইন্টেন্স হিটও আমি নিতে পারি না। সো ওভারঅল একটা মেনটেন করতে গেলে আরেকটার সাথে প্রবলেম হয়। সো এখন ক্রিকেট আমি তো ডিসাইড করতে পারি না আমার জন্য কোন দিন কীরকম হবে, আর প্লাস আমি যদি রেগুলারলি ট্রেনিং মিস করতে থাকি, সো ওইভাবে আসলে কমিটমেন্টটা কন্টিনিউ করা যায় না। আর দিন দিন আমার মেটাবলিজম এত উইক হয়ে যাইতেছে যে এখন লিটারেলি ধরেন আমি এক মানে একটা স্প্রিন্ট টানলেও আমার নিঃশ্বাসটা অনেক ঘন হয়ে যায় আর কি। So overall I had to take a decision and ওইটাই আমি বিসিবিকে জানাই দিছি আর কি।
বাংলাদেশের স্বাভাবিক বাতাস প্রান্তিক নওরোজ নাবিলের স্বাভাবিক নিঃশ্বাস নেওয়ার ক্ষমতাটাও কেড়ে নিয়েছে। ক্রিকেটটাও খেলতে পারতেন তিনি, তবে তাকে ছাড়তে হতো বাংলাদেশ।
হ্যাঁ, আমার কাছে জিনিসটা এরকম যে আমি যখন এইচপিতে ছিলাম না, দুই হাজার বাইশ সালের ওয়ার্ল্ড কাপটা আমার খারাপ গেছিলো ছয়টা ম্যাচ। তো ছয়টা ম্যাচ খারাপ যাওয়ার কারণে আমি এইচপিতে ছিলাম না ইনিশিয়ালি। সো ওই বছরটা আমি চেষ্টা করছি যে আমি আমার ট্রানজিশনটা এমনভাবে করব যে আমার কামব্যাকটা অনেক স্ট্রং হবে। সো তখন আমি অনেকগুলো স্টেপ নেই। এর ভিতরে একটা ছিল যে আমার যেহেতু হেলথ কমপ্লিকেশনস আমি ফেস করতেছিলাম, সো আমি ইনিশিয়ালি নিজের ফ্যামিলির থ্রুতে সিঙ্গাপুরে যাই। সিঙ্গাপুরে যাওয়ার পরে আমার অনেক ধরনের টেস্ট করায় ওরা, ইনক্লুডিং মানে রেসপিরেটরি বলেন, তারপরে এক্সারসাইজ, মেডিসিন যাই আছে না কেন সব কিছু, দেন হোল বডি চেক আপও করে, ইসিজি অ্যান্ড এভরিথিং। সো ওইখানে যেটা আসে যে ধরেন I was good দেন, অনেকটা অনেক জায়গায় যে I was better than normal people since I was an athlete. তো বাট they told me যে আমি যে কমপ্লিকেশনসগুলো ফেস করি it is because of the environment of Bangladesh, specially Dhaka. So তখন দে সাজেস্টেড মি যে আমি যদি ক্রিকেট খেলতে চাই ইনিশিয়ালি তাইলে আমার বাংলাদেশ ছেড়ে দিতে হবে। And never in my dreams, মানে আমি কোনোদিনও যদি ক্রিকেট না খেললি খেলবো, না খেললে কোনোদিনও অন্য দেশে রিপ্রেজেন্ট করবো না, ঠিক আছে। অ্যান্ড এটা অন্যরকম একটা প্রাইড আছে আমার কাছে, ক্রিকেট ক্যারিয়ার লম্বা না হইলো। অ্যান্ড সেকেন্ডলি তারা আমাকে বলছে if I want to stay in Bangladesh তাহলে আমাকে যেটা করতে হবে, আমাকে ইনডোর অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতে হবে। Like I come to university, like আমি কোনো কর্পোরেট জব করতেছি, অ্যান্ড আমার যে ট্রান্সপোর্ট কমিউটটা এটা এমনভাবে হইতে হবে যে I am not open to dust, ঠিক আছে। সো বলছে যে অ্যাপার্ট ফ্রম that আমি যদি জোর করে এই এনভায়রনমেন্টে থেকে খেলাধুলা কন্টিনিউ করি, নর্মাল লাইফ লিড করতে যাই, দেন দিনে দিনে আমার অবস্থা খারাপ হবে। ইনিশিয়ালি আমি জিনিসগুলো বিলিভ করি নাই, অ্যাজ আ প্লেয়ার আমি মানতে চাই নাই। I thought যে আমি মেন্টালি এগুলোর ওভারকাম করতে পারবো, it's just another obstacle. And আমি এটার একটা এমন একটা পিলার হিসেবে নিছিলাম যে এটা ওভারকাম করতে পারলে আমি আরও স্ট্রং হবো। ফর এক্সাম্পল ইনিশিয়ালি আমি দেশে আইসা মাস্কোতে আমাদের একটা ট্রেডমিলের রুম আছে আলাদা, ওইটা লক করে আমি রানিং করতাম যাতে আমার আরও সাফোকেটেড লাগে। সো ইনিশিয়ালি ওইখান থেকে যেটা হয়েছে আমার মেন্টাল টাফনেস অনেক বাড়ছে, বাট ইভেনচুয়ালি যেটা আমার ডক্টরদের অ্যানালাইসিস এই জিনিসগুলো আমার আরও ক্ষতি করে। সো এখানে মেন্টাল টাফনেসের জোর দেখায় লাভ নাই আর কি ভাই।
অনেক চেষ্টা করেছেন, অনেকবার চেষ্টা করেছেন, তবুও প্রান্তিক নওরোজ নাবিল শেষ পর্যন্ত বাধ্য হয়েছেন সবকিছু ছেড়ে দিতে।
ওইখান থেকে আসার তো প্রায় দুই বছর হইলো, and I tried alternatives, I was searching for hope, ঠিক আছে, যে আমার কেউ একটা পজিটিভ ফিলিং দিবে যে there still a way, ঠিক আছে। তো বাট যতই ট্রাই করছিলাম the situation was deteriorating. So আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার ইনার সার্কেলের মানুষজন খুব কম। অ্যান্ড ফর এক্সাম্পল পাবলিকলি যদি আমার বলেন, আমার সোশ্যাল মিডিয়া তো নাই ভাই, এটা যারা আমার ব্যাপারে জানে জানে। সো মেবি এই কারণে আমার পাবলিক হাইপটা ওরকম কম, বাট আমার খুবই লিমিটেড লাইফ। অ্যান্ড যারা আমাকে চিনে তারা জানতো যে I always prioritize cricket first. And আমার ফ্যামিলি হোক, ফ্রেন্ডস হোক, সবাই জানতো যে আমি তাদেরকে প্রায়োরিটি দিব after making sure I have checked all the boxes of cricket that day, particular day. So যখন তারা শুনছে যে, and they were initially watching যে আমি কষ্ট করছি, এই জিনিসটা আসলে লুকানো যায় না ভাই। আমি যদি প্রতিদিন আপনি সকালে আমাকে দেখেন, ওইটা আমি দুই ঘন্টা হাঁচি দিতেছি, আমার নাক থেকে পানি বের হইতেছে, আমার মানে চোখ লাল হয়ে গেছে, আমার মাথা চব্বিশ ঘন্টা ব্যথা করতেছে, আমার দেখতে কষ্ট হইতেছে, আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, অ্যান্ড আপনার কাছেও খারাপ লাগে ভাই, ঠিক আছে। বাট ইনিশিয়ালি নিজের কাছে একটা টাইমে নিজের বার্ডেন মনে হয়, আশেপাশের এনভায়রনমেন্টের সাথে সবাই আমার জন্য থেমে আছে। সো ওই জায়গা থেকে আমার এফোর্ট নিয়ে আস হোপফুলি ডেডিকেশন নিয়ে কেউ কোনোদিন ডাউট করে নাই।
যখন সবাই জানছে ইনিশিয়ালি তারা জিনিসটা জানে যে এটা আসলে আমি কোন মোমেন্টে যাই গিভ আপ করবো, সো তারা এই জিনিসটা নিয়ে ফার্দার কিছু বলে না, সবাই যার যার থাকা থেকে বলবো যে অনেক ম্যাচিওরলি হ্যান্ডেল করছে আর কি।
প্রান্তিক দারুণ ইংরেজি বলতে পারেন। এই সময়টাতে ক্রিকেটের সাথেই নাই থাকতেন কমেন্টেটরস হয়ে, কিন্তু সেই সুযোগও নেই। আপাতত শুধুই বাঁচার আশা তার, কোনো মতে বাঁচতে পারলেই যেন।
ইনিশিয়ালি আমি আমার লাইফের এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে survival. If you ask me আমি কি চাই, তাহলে আমি চাই ভাই এই যে আপনার মতো ভাইয়াদের মতো ক্যামেরাম্যানদের যে ভাইয়ারা আছে, ইভেন the simplest person, ঠিক আছে, আপনারা যেভাবে নিঃশ্বাস নেন, প্রতিটা দিন যেভাবে ঘুম থেকে উঠেন, যেভাবে ঘুমাইতে যান, আমি ওইরকম চার পাঁচটা দিন আগে আমার জন্য চাই যে আমিও একটা নর্মাল মানুষ। তারপরে যখন একটা টাইমে এরকম কয়েকটা মাস ট্রেন করার পরে মনে হবে যে আমি একটু ব্যালেন্স করতে পারতেছি, এখন আমি একটু হেলদি ডায়েট মেনটেন করলে হয়তো আমার মেটাবলিজম আর একটু ভালো হবে, অ্যান্ড তারপরে হয়তো আমি চিন্তা করবো ইনিশিয়ালি যে লং রানে আমি কি করতে চাই। বাট ইনিশিয়ালি ভাই আসলে অনেক বেশি কথা বললেও কষ্ট হয়, সো এইখানে কোনো প্ল্যানিংয়ের কোনো অপশান নেই।
প্রান্তিক ঠিকই বলেছেন, এদেশের বাতাস স্বাভাবিকভাবে বাঁচতেও দেবে না।